সেজবাবু অর্থাৎ মথুরবাবু প্রাণের ঠাকুর শ্রী রামকৃষ্ণকে নিয়ে দেবেন্দ্রনাথ ঠাকুরকে দেখতে গেছেন। মথুরবাবু দেবেন্দ্রনাথ ঠাকুরকে বললেন যে ইনি ঈশ্বর ঈশ্বর করে পাগল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তখন দেবেন্দ্রনাথকে বললেন, দেখি গা তোমার গা। দেবেন্দ্র গায়ের জামা তুললে দেখলাম গৌর বর্ণ, তার ওপর যেন সিঁদুর ছড়ানো। প্রথমে যাবার পর একটু অভিমান দেখেছিলাম, তা হবে না গা, অত ঐশ্বর্য বিদ্যা মান সম্ভ্রম, দেখলাম যোগ ভোগ দুই আছে। বললুম, তুমি তো কলির জনক। জনক এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। তুমি সংসারে থেকে ঈশ্বরে মন রেখেছ, শুনে তোমায় দেখতে এসেছি।